Hello guys, welcome back to my channel Blue Diary. তো আবার চলে এসেছি তোমাদের সামনে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। তো আজকে আমি যাব একটা সুন্দর জায়গায়, যেটা তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, জায়গাটার নাম এখন বলছি না, সেটা হচ্ছে ক্রমশ প্রকাশ্য। তো অনেক দিন থেকে, আগের বছর শীতকাল থেকে আমি প্ল্যানিং করেছিলাম যে যাবো যাবো ওই জায়গাটা, বাট আগের বছর কোনো কারণবশত যাওয়া হয়নি। দেন এই বছর একদমই ঠিক করেইছি, কেউ যাক না যাক আমি যাবো। তো অনেক ফ্রেন্ডকেই বলা হয়েছিল, সবাই সবার কাজ কাজ আছে, এ আছে সে আছে, এরকম করে কেটে গেল। হ্যাঁ, প্রীতিকা যাবে আমার সাথে আজকে। তো প্রীতিকা এখন আসছে, আমার পিজিতে আসবে। ও আসলে আমরা দুজন মিলে বেরিয়ে যাব। আমি ততক্ষণ আমি রেডি হয়ে, তো আমি ভাবলাম যে আমি রেডি হতে হতে হয়তো প্রীতিকা এসে যাবে, কিন্তু না, ও অনেকক্ষণ লেট করে দিয়েছে। আমাদের ট্রেন ছিল 9:45-এ, এখনও পর্যন্ত মেয়ে আসেনি। ফোন করছি, ফোন তো ওর কাছে আবার ফোন নেই, তো কোনো খোঁজ খবর নিতে পারিনি। আমি ভাবলাম আসবে কি আসবে না, কি করছে কি জানি জানি না। ও আমাকে ফোন করলো 9:15-তে, হ্যাঁ আমি আসছি আসছি, আমার লেট হয়ে গেছে। ঠিক আছে, একটা ট্রেন তো মিস করলাম। দেন 10:30 একটা ট্রেন আছে, দেখি সেটা ধরতে পারি কি না, কতক্ষণে ও আসে। আর আমি তো কি পরেছি এখন সব ভেতরে সোয়েটার, একটা মোটা একটা জ্যাকেট পরে নিয়েছি। কারণ কলকাতাতে এই বছর প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে, এত শীত এর আগে আমি কোনোদিন দেখিনি যে কলকাতায় এত শীত পড়ে এবছর। তো দেখি যেতে যেতে আরও কত শীত লাগে। প্রীতিকা যেহেতু আসছে বললো, তাই ওর জন্য রুমে বসে আর ওয়েট না করে রুম থেকে বেরিয়ে গেলাম। নিচে এসে একটা ডাবওয়ালাকে দেখতে পেলাম, তাই ভাবলাম সকাল সকাল একটা ডাবই খাই। বা ডাবটা খেয়ে মনে হলো নুন জল খাচ্ছি, সেটা নিশ্চয়ই তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো। ফাইনালি প্রীতিকা এসে গেছে। দেন আমরা বাস ধরে হাওড়া স্টেশন যাচ্ছি। তো আমরা ট্রেনে উঠে গেছি, আমরা পুরো প্রায় ছুটতে ছুটতে ট্রেনে এসেছি এই মেয়েটার জন্য। এই মেয়েটার জন্য আমার লেট হয়েছে। ভেবেছিলাম 10:30 ট্রেনটাও মিস করবো, বাট পুরো একদম ছুটতে ছুটতে এসে ধরতে পেরেছি ট্রেনটা। বল, লেট
লেট হয়ে গেলে কি সেটা আমার তো সেটা তো লেট হতেই পারে।
হ্যাঁ, এত লেট। আমি ওকে, ও 8:30টায় আসার কথা ছিল, এসেছে 10টায়। এত পাংচুয়াল, এত পাংচুয়াল না, এত পাংচুয়াল
না, 10টায় আমি আসিনি, আমি 10টায় আসিনি, আমি 9:30টার মধ্যে চলে এসেছি। মানে 8:30 থেকে 9:30, এক ঘন্টা লেট, মোটে এক ঘন্টা, মোটে এক ঘন্টা।
9:30। আমি তোর ওই বন্ধুটাকে কটায় ফোন করেছিলাম, আমি দেখাবো, চলো।
ট্রেনে আমি খুব একটা যাতায়াত করি না, বলতে গেলে গোনাগুনতি উঠেছি। আর ট্রেনে এত খাবার ওঠে, মনে হয় যেন সব কিছুই খেয়ে নিই। ফার্স্ট উঠেই আমরা পেয়ারা খেয়েছি, আবার এখন চানা নিচ্ছি। বাহ, বেশ টেস্টি বানিয়েছে। টানটানান, আমরা এসে গেছি ফুলের উপত্যকা ক্ষীরায়। শীত মানেই তো হালকা রোদ গায়ে লাগিয়ে এদিক ওদিক ঘুরে বেড়ানো, আর তাই আমরাও চলে গেলাম ফুলের মেলা, রঙের মেলা ক্ষীরায়। আমরা জাস্ট ট্রেন থেকে নামলাম। এই অবস্থা। কোথায় গেলি তুই? নেবো না। কি রোদ, মারাত্মক রোদ। কলকাতায় কাঁপতে কাঁপতে এলাম কলকাতা থেকে।
হ্যালো, কাঁপতে কাঁপতে ঠান্ডাতে এসে একটু রোদে দাঁড়িয়েছি, মারাত্মক রোদ, কিন্তু ভালো লাগছে, রোদটা ভালো লাগছে।
এখানে রোদ, মারাত্মক রোদ। এবার সোয়েটার ফোয়েটার খুলতে হবে, স্টেশনটা শেষ করেই একটা ঢাল দেখতে পাবেন, এই যে দেখুন, যেটা দিয়ে আমি নামছি। তো এই ঢাল দিয়ে নেমে দেখবেন মারুতি এবং টোটো দাঁড়িয়ে আছে। আপনারা হেঁটে যেতে চাইলে হেঁটেও যাওয়া যায়, এবং এই মারুতিগুলো যেগুলো আপনাকে একদম ক্ষীরায় পৌঁছে দেবে। আমরা মারুতিতে উঠে গেলাম এবং অনেকেই হেঁটে যাচ্ছে। দেখুন, দেখে মনে হচ্ছে পুজোয় বা মেলাতে সকলে ঘুরতে বেরিয়েছে দল বেঁধে। রাস্তাটা পুরোটাই মাটির রাস্তা। হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে ধুলো তো উড়বেই, মাটির রাস্তাতে গাড়িগুলো যাচ্ছে। আর রাস্তার এক পাশে বাঁশঝাড় আর একদিকে মাঠ, বেশ সুন্দর একটা জায়গা। তো ক্ষীরাই স্টেশনে নেমে ওখান থেকে মারুতি, টোটো এসব অনেক কিছুই থাকে। তো ওতে করে উঠে আবার ক্ষীরাই যেখানে ফুলের গাছগুলো রয়েছে সেখানে আসতে হয়। হেঁটেও আসা যায়, অনেকে এখানে হেঁটে আসছে। তো আমরা মারুতিতে করে আসলাম, ভাড়া বেশি নয়, 20 টাকা করে নিয়েছে। তো টোটো, মারুতি সব কিছুই থাকে। কি করছিস তুই? কি বলতে চাইছিস বল, কি বলবি?
না, কিছু বলার নেই, ও বলছে বলো, আমি
চলো দেখা এবার যাই।
আমার বিয়ের গাড়ি ঢুকেছে একটা, বাহ, এইদিকেও আবার বিয়ে বাড়ি হচ্ছে। বাবা কি সুন্দর! দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখান থেকে একটা দেখি, কি দারুণ ভিউটা, পুরো মেলা, ফুলের মেলা এখানে। ওয়াও, দেখো, এটা হচ্ছে আসল ক্ষীরাই, এটাকে নিয়ে এখানে এই দাদাটা ড্রয়িংটা করছে। কোথা থেকে এসছো গো তুমি? পাঁশকুড়াতে। তুমি কি ড্রয়িং নিয়ে পড়ো বা কিছু করো? কোথায়? আমিও রবীন্দ্রভারতীর স্টুডেন্ট। কোন ইয়ার তোমার? পুরো মেলা এখানে একটা রেস্টুরেন্ট খাবার দাবারের, চাউমিন করছে। তারপরে এখানেও একটা রেস্টুরেন্ট। বাহ, পুরো মেলা বসে গেছে একেবারে। ওপর থেকে একটা ট্রেন যাচ্ছে। ঢুকতেই দেখতে পাবেন বেশ কিছু খাবারের দোকান, ফুলের দোকান। এই ফুলগুলো যতদিন থাকবে ততদিন এই খাবারের দোকানগুলো এখানে থাকবে। সবাই কি সুন্দর মাথায় ফুলের হেয়ারব্যান্ড পরে ঘুরে বেড়াচ্ছে, দেখতে বেশ সুন্দর লাগছে সবাইকে। প্রায় সব মেয়েরাই পরেছে এটা, আমরাও পরবো। চল এবার যাওয়া যাক ফুলের দোকানগুলোতে হেয়ারব্যান্ড পরার জন্য। এখানে আমরা এখন এই ফুল দোকানটায় ঢুকেছি। এই যে প্রীতিকা এখানে ফুল পরছে, সুন্দর লাগছে, সুন্দর। বল কেমন লাগছে তোর? বল কিছু বল।
ভালো লাগছে, বাট জানি না আমাকে দেখতে কেমন লাগছে, কিন্তু পরে ফিলিংসটা খুব ভালো লাগছে।
দেখতে সুন্দর লাগছে।
বাদ বাকিটা আপনারা কমেন্টে জানাবেন।
চলো। ফুলের হেয়ারব্যান্ড পরে ফুলের উপত্যকায় ঢোকার জন্য আমরা লাইনে দাঁড়ালাম। খুব ভিড়। ভেতরটা এত সুন্দর যে আমার রীতিমতো লাফাতেই নাচতে ইচ্ছে করছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
আমি এরপরে একটা এখান থেকে কি ফুলের বাগান থেকে একটা কাকিমার কাছ থেকে একটা বুকে বানালাম, সুন্দর বানিয়ে দিয়েছে, সুন্দর একবারে দারুণ।
আমরা যাচ্ছি নদীর দিকে এগিয়ে।
হ্যাঁ, এখানটাতে একটা নদী দেখতে পেলাম আবার, চলো তোমাদের দেখাই, কিন্তু প্রচন্ড উঁচু নিচু।
হালকা একটা নদী আছে।
হাই, আমার ব্যাগটাকে ওকে ধরিয়েছি, ওই গড়িয়ে যাবো রে। একদম উঁচু থেকে নিচে নামছি। বাহ, এখানে সব পিকনিক করছে। আর এটা হচ্ছে কংসাবতী নদী, জমিগুলোর থেকে অনেকটাই নিচে নদীটি। বর্ষাকালে চাষের জমিতে জল পৌঁছে যায়, যার ফলে নতুন পলি পড়ে, আর পুজোর ঠিক পরে পরেই ফুল চাষ শুরু হয়। হ্যালো, আমরা প্রচুর ফটো তুললাম, প্রচুর প্রচুর। কেমন লাগছে বল? ওর বোর বোর লাগছে, আমি এত ছবি তুলছি, ও বিরক্ত হচ্ছে। বল, সত্যি কথা বল তো, সত্যি কথা বল।
না, কোনো বিরক্তি হচ্ছে না। মেন কথা আমার মাথা ব্যথা করছে, এত রোদ আমি নিতে পারছি না, এই জন্যই একটু দাঁড়িয়েছি। আমার কোনো বিরক্তি হয় না, কারণ আমি সত্যি ছবি তুলি না, এই জন্য আমার বিরক্তি হয়।
ওকে, thank you. খিরাইতে এসে আমি এখন পাহাড়ে উঠবো, চলো চল পাহাড়ে উঠ।
মাঝখানটা দাঁড়া বলছি।
যে ফুল তুলছো কতদিন ধরে তোলো গো? সরে আসো, সরে আসো। আরো কটা থেকে, সকাল কটা থেকে উঠে তোলো?
তো লাগছে 12টা।
রোজ 12টা থেকে কতক্ষণ করে তোলো? তোমাদের কি মানে এটা কি তোমাদেরই না লোক?
হ্যাঁ, আমাদের।
তোমাদের কটা জমিতে তাও চাষ করো?
এইটাই চাষ।
এই শুধু গাঁদা ফুল দিয়ে এই ফুলগুলো?
হ্যাঁ, গেঁদা।
এই দেখো, এই মাসিটা হচ্ছে প্রথম থেকে একদম এই ফুল চাষ করে ফুল তুলে নিয়ে যায়, গিয়ে কোলাঘাটে গিয়ে বিক্রি করে।
তবে চাষিদের অনেক কষ্ট ও অর্থের ব্যয়ে এই ফুল এখানে চাষ করেছেন ওনারা। তাই মাথায় রাখবেন, আপনার আনন্দ যাতে ওনাদের কষ্টের কারণ না হয়ে ওঠে। এই যে পর্দা দিয়ে ঘেরা বাগানের ভেতরে বাগান, ওটা ঢোকার জন্য এক একজনের 10 টাকা করে নিল। সত্যি বলতে লসই হলো, এর থেকে বাইরেটা বেশ সুন্দর।
আমাদের ক্ষীরাই ঘোরা হয়ে গেল, এবার আমরা বেরোচ্ছি, কলকাতা ফিরতে হবে। বেচারা খিদে পেয়ে গেছে, খাবি?
বহুত ভুক লাগে, জোর সে ভুক লাগে।
চার চোখে হয়ে গেছে চশমা পরে। চলো, অনেকক্ষণ থেকে প্রীতিকাকে ডাকছিল, শুনতেই পাইনি, প্রীতিকাকে পাত্তাই দেয়নি, এতক্ষণে এলো। চলো,
হ্যাঁ, 3টে 20, 4টে 20 করো না, 3টে 20 ক টাকা করে?
চাপে তো বার্গেনিং করবে বাবা, কি অবস্থা। আগে 10 টাকায় তিনটে দিত আগে, হ্যাঁ ছিল না আগে, অনেক আগে। এবার আমরা ফিরবো কলকাতা। এই যে এই ট্রেনটাই, ট্রেন এসে গেছে, এবার উঠবো। আমরা ফেরার সময় আর হাওড়া গেলাম না, হাওড়া গেলে অনেকটা লেট হয়ে যাবে কলকাতা ঢুকতে, তো ওই জন্য আমরা এখন সাঁতরাগাছিতে নেমে গেছি। আর সাঁতরাগাছি থেকে এখান থেকে এবার আমরা বাস ফাস ধরে নেবো একদম ডাইরেক্ট। এই যাই।
ক্ষীরাই থেকে বেরিয়ে স্টেশনে জাস্ট আমরা ভেজিটেবল চপ খেয়েছিলাম, ভারী কিছু খাওয়া হয়েছিল না, তাই সাঁতরাগাছি স্টেশনের বাইরে বেরিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকে আমরা রোল আর চাউমিন খেলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, এবং আমাদের ভিডিওটা আরও দেখুন, সবাইকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই মিলে সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।